আসসালামু আলাইকুম viewers, welcome to our channel Mister and Missus Yeaid Vlog. আমরা এখন আপনাদেরকে নিয়ে এসেছি গাবতলী গবাদি পশুর হাটে। এই হাটে আপনারা গরু, উট, ছাগল, মহিষ, ভেড়া, দুম্বা সব ধরনের প্রাণী পেয়ে যাবেন। এখন আমরা হাটের ভিতরে দৃশ্য দেখব। গরুগুলো দেখতে ভিতরে চলে আসলাম। এগুলো সবই হচ্ছে ইন্ডিয়ান বলদ গরু, যেটাকে ইন্ডিয়ান বইল গরু বলা হয়। খুবই বড় বড় সাইজের গরু। এক একটার প্রাইস ব্যাপারীরা চাচ্ছে হচ্ছে আট লাখ, সাত লাখ, নয় লাখ এরকম। কিন্তু অ্যাপ্রক্সিমেট বিক্রির হিসাবে যদি হিসাব করি তাহলে দুই লাখ তিরিশ থেকে নিয়ে তিন লাখ, তিন লাখ তিরিশ, চল্লিশ এরকম রেঞ্জের এগুলো আসলে। এগুলোর প্রাইসগুলো এরকম টাইপেরই। তো গরুগুলো দেখতে খুবই সুন্দর লাগে, কারণ শিংগুলো অনেক বড় হয় তো, আর ধবধবে সাদা হয়, এই কারণেই এটা দেখতে খুব ভালো লাগে। আর এটা হচ্ছে হলো গাবতলী হাটের যে মূল ফটক, মূল ফটক দিয়ে ঢোকার পরে হাতের ডানে। এই গরুটি একটি দেশাল এবং ক্রস জাতের গরু। এই গরুটির সৌন্দর্য হচ্ছে হলো এর মাথাটা, মাথাটা খুবই সুন্দর। পাশাপাশি আপনারা এই গরুগুলো দেখতে পারেন। এই গরুগুলো হচ্ছে হলো শাহিওয়াল জাতের দেশি গরু। এগুলো সুন্দর, আপনি এসে দেখে নিতে পারেন।